ঠিক আছে।
এটার মধ্যে আপনি অসংখ্য কালার এবং ডিজাইন আছে।
হুম,
আমাদের সাইজও তিনটা, M L X L available size থাকে। আমরা কোয়ালিটিগুলো বাজারে আপডেট যে কোয়ালিটিগুলো থাকে, যেমন ম্যাগনেট, চায়না স্টিচ, কটন, আপনার ইন্ডিয়ান গির্জা প্রিন্ট, ইন্ডিয়ান অরবিন্দ থেকে শুরু করে সব ধরনের ফেব্রিক্সগুলো আমাদের কাছে থাকে।
আচ্ছা, হুম, আচ্ছা,
যে বর্তমান যে বাজারে বাজারে পাইকারি হোলসেল মার্কেটে একটা প্রতিযোগিতা, হ্যাঁ একটা প্রতিযোগিতা করতে গেলে হয় কি, সেক্ষেত্রে আপনার কোয়ালিটিটা মেনটেন করা যায় না।
এক হুম অসুস্থ প্রতিযোগিতাই বলা চলে। হ্যাঁ,
কিন্তু আমরা একটু ব্যতিক্রম, আমরা চাচ্ছি যেন কোয়ালিটি মেনটেন করে যারা শোরুম হয়ে যে একটু ভালো শার্ট বিক্রি করতে চাচ্ছে, সেই রেটের মধ্যে কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দিয়ে শার্ট তৈরি করা। আমাদের দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি হাজার বারোশো টাকা পর্যন্ত শার্ট পেয়ে থাকবেন, হ্যাঁ কোয়ালিটি পেয়ে থাকবেন।
কোয়ালিটি ভেদাভেদে প্রাইসেরও ডিফারেন্স থাকবে। আচ্ছা
এবং আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বক্সও আছে, যে আপনার শার্টটা একটা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য একটা বক্স খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এক খুচরা ক্রেতা যখন এই বক্সে শার্ট দেখবে, সে কিন্তু দুইটা দশ টাকা বেশি দিলেও নেওয়ার চেষ্টা করবে, একটা আকর্ষণ থাকে, ঠিক না?
হ্যাঁ খুচরা ক্ষেত্রে যখন নেবে, হ্যাঁ আকর্ষণ থাকে, ব্র্যান্ডিং ব্র্যান্ডিং শুধু ব্র্যান্ডিং ভাব না ভাই, আমাদের কিন্তু কোয়ালিটিগুলোই ব্র্যান্ডিং।
একটা ব্র্যান্ডিং ব্র্যান্ডিং একটা ভাব আছে। আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে আসতে হলে এই যে দেখতে পাচ্ছেন সদরঘাট, সদরঘাটের নৌকা দিয়ে পার হওয়ার পর নাগরমহল ঘাটে চলে আসবেন সোজা। নাগরমহল ঘাট আসার পর রোডটা ক্রস করলেই আলমমল সুপার মার্কেট। আলমমল সুপার মার্কেটের ছোট ছিঁড়ি দিয়ে উঠে হাতের দুই তলায় হাতের বামে কালারম্যান ফ্যাশন, আলমমল সুপার মার্কেট, নাগরমহল ঘাট, শপ নং আঠারো। এছাড়াও আরেকটা সহজ লোকেশন হলো, আপনারা যদি নাগরমহল ঘাট থেকে একটু আগিয়ে যান, এসআর মল, এসআর মলে যে শেখ সাদির বড় শোরুমটা আছে, ওই শোরুমের সিঁড়ি দিয়ে উঠে হাটের ডান দিকের গলিতেই সোজা বরাবর আমার দোকান।
আসসালামু আলাইকুম আমিনুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। মহসিন ভাই আপনি কেমন আছেন?
আছি তো ভালো ভাইয়া, এসে তো আরো বেশি ভালো লাগলো মাশাআল্লাহ। নিত্য নতুন কালেকশন তো প্রতিনিয়ত আপনাদের আসে নাকি?
ইনশাল্লাহ আমাদের প্রতিনিয়তই আমাদের নতুন কালেকশনগুলো থাকে আমাদের কাছে।
ওকে, তো কথা বাড়াবো না ভাইয়া, কালেকশন দেখতে থাকি, কি কি ধরনের কালেকশন আসলো?
যে আমাদের কাছে আপনার বাজারে সব ধরনের ফেব্রিক্সেরই কালেকশনগুলো পাবেন।
হুম,
ম্যাগনেট, এই যে আমি একটা যেটা দেখাচ্ছি ম্যাগনেটের মাস্টার কপি যেটা, হ্যাঁ মাস্টার কপি, মাস্টার কপি।
আচ্ছা, ম্যাগনেটে মাস্টার কপি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার মধ্যে আপনি অসংখ্য কালার এবং ডিজাইন আছে।
হুম,
আমাদের সাইজও তিনটা, M L X L available size থাকে আমাদের কাছে।
অ্যাভেলেবেল সাইজ থাকে।
জি, এই যে এখন একটা দেখাচ্ছি আপনার প্রিন্টের উপরে, কটন প্রিন্টের উপরে।
ওকে, পাশাপাশি হুম,
হুম,
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এগুলোও থাকবে।
আর আমাদের শার্টগুলো সম্পূর্ণ টেলারিং প্রসেসিংয়ে তৈরি হয়ে থাকে নিজস্ব কারখানায়।
মানে এক কথায় বলতে গেলে একজন মানুষ যদি টেইলারে অর্ডার করে যেভাবে শার্টটা বানায়।
যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করবে সেভাবে আমাদের শার্টগুলো পরে স্বাচ্ছন্দ্য বোধ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আরেকটা কালেকশন, কালারম্যান ফ্যাশনে কিন্তু একবার ব্র্যান্ডিং করা দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে এটা একটা কাপড়, খুব সুন্দর কালার।
হ্যাঁ, ট্যাগ লোগো থেকে শুরু করে এগুলো হচ্ছে বর্তমান সময়ের সব লেটেস্ট কালেকশন চলে আসছে কালারম্যান ফ্যাশনে। তো আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। কি কি কোয়ালিটি আপনারা তৈরি করে থাকেন ভাইয়া শার্টের মধ্যে?
যে আমরা কোয়ালিটিগুলো বাজারে আপডেট যে কোয়ালিটিগুলো থাকে, যেমন ম্যাগনেট, চায়না স্টিচ, কটন, আপনার ইন্ডিয়ান গির্জা প্রিন্ট, ইন্ডিয়ান অরবিন্দ থেকে শুরু করে সব ধরনের ফেব্রিক্সগুলো আমাদের কাছে থাকে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, টেন্সেলের মধ্যেও থাকে না?
হ্যাঁ, টেন্সিলের মধ্যেও থাকে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে একটু লো মানে প্রাইসের মধ্যে থাকবে।
একটু যারা মিডিয়াম প্রাইজের মধ্যে আপনার কোয়ালিটি ফুল শার্ট দিতে চাচ্ছেন তাদের জন্য এই শার্টগুলো তৈরি করা।
হুম, আচ্ছা,
এই যে এখন যেটা দেখাচ্ছি এটা হলো আপনার টোটালি টেন্সিল কাপড়ের উপরে। হ্যাঁ, টেন্সিলের, হ্যাঁ শেষটা কিন্তু আমরা টেন্সিলের ভালো মানের কোয়ালিটি বানানোর চেষ্টা করি।
টেন্সিলের মধ্যেও তো ভাই কোয়ালিটির শেষ নাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই থাকবে এম এল এক্সেল, প্রত্যেকটারই কিন্তু সাইজ পাবেন, তিনটা করে সাইজ পাবেন।
এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে আমাদের, তিনটা সাইজ পাবে। এই যে একটা, এটা হলো কটন প্রিন্টের উপরে, এটাও কটন প্রিন্ট, জি কটন প্রিন্টের উপরে।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন, হুম, কটন প্রিন্টের মধ্যে। ওকে, আচ্ছা,
যারা একটু স্টেপ শার্ট খুঁজছেন তাদের জন্য এই যে আমাদের এই স্টেপটার মধ্যে অসংখ্য কালার এবং ডিজাইন আছে।
তো কালার দেখতে চাইলে আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার প্রতিটা মালের কালার ছবি
জি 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 আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের প্রতিটা শার্টেরই আপনি ছবি পেয়ে যাবে, ছবি পেয়ে যাবে।
ছবি পেয়ে যাবে। আর যতটুকু জানি ভাই আপনাদের তো নিজস্ব প্রোডাকশন এগুলো সব না, জাস্ট ফেব্রিকগুলো বাইরে থেকে কিনেন আপনারা।
জি, আমাদের নিজস্ব কারখানা, হ্যাঁ ফেব্রিক্সগুলো নিয়ে আসি আর আমাদের নিজস্ব কারখানায় টেলারিং প্রসেসিংয়ে তৈরি হয়ে থাকে শার্টগুলো।
আচ্ছা, এই যে দেখেন দর্শক, এগুলো কিন্তু
আর আমরা সচরাচর চেষ্টা করে থাকি প্রতিটা শার্টের যে আমাদের পেস্টিংগুলো যে ব্যবহার করে থাকি কোয়ালিটিফুল পেস্টিং, এবং আমাদের প্রতিটা শার্টে কিন্তু একটা লোগো দেওয়া থাকে, আমাদের ব্র্যান্ডিং লোগো দেওয়া থাকে।
হুম ব্র্যান্ডিং আছে। আচ্ছা, শিলির ফিনিশিংটা দেখেন দর্শক, হ্যাঁ একেবারে চমৎকার কোয়ালিটি। এক কথায় আপনারা শোরুম বেস কাস্টমার যারা আছে, বিশেষ করে একটু ভালো কোয়ালিটি ভালো মান নিয়ে ব্যবসা করতে চান, হ্যাঁ
এই যে আরেকটি চেক আছে খুব হান্ড্রেড পার্সেন্ট কটন চেকের উপরে কোয়ালিটিফুল।
কটনের মধ্যে চেক না,
এবং এখানে একটা জিনিস খেয়াল করে দেখবেন যে এই যে লোগোটা, লোগোটা কিন্তু আপনার জরি সুতা দিয়ে করানো, ম্যাচিং করা,
হুম হুম, একটু দেখতেও খুব সুন্দর লাগে এগুলো।
আকর্ষণীয়।
তো নিত্য নতুন এই শার্টগুলো পেতে চাইলে অবশ্যই ওনাদের নাম্বারে যোগাযোগ রাখবেন।
জি
দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার কন্ডিশনেও মাল নিতে পারবেন যারা আসতে পারবেন না।
জি
তো ভাই আপনারা এমনি এখানে মূলত যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কুরিয়ার কন্ডিশনে তো অসুবিধা আছে না?
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশন নিতে বাংলাদেশের যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আবার চায়না স্টিচ ম্যাগনেট যেটা না?
এটা হলো চায়না স্টিচ কাপড়, বাজারের হিট ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা, লেটেস্ট কালেকশন আসছে।
আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে এই শার্টের চায়না স্টিচের উপরে।
হুম, এই যে দেখতে পাচ্ছেন চায়না স্টিচ ম্যাগনেট যেটা নাকি?
স্টিচ। এখানে একটা জিনিস বিষয় হলো এই যে আমরা যে লোগোটা ইউজ করে থাকি বা সাইজের যে ট্যাগটা, এটা কিন্তু খুব সফট মসৃণ কাপড়ের উপর করা থাকে, যার কারণে আপনি শার্ট পরার পরও গায়ে কোনো চুলকানি বা কোনো রকম সমস্যা হবে না, আনইজি ফিল হবে না।
হুম, আচ্ছা আচ্ছা, আনইজি ফিল হবে না আর কি। আচ্ছা ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন
এই যে স্টিচের আর একটা সুন্দর কালেকশন, একদম সম্পূর্ণ চায়না স্টিচ, এটা কোনো কপি টপি না, পুরো চায়না স্টিচ এখানে।
চায়না স্টিচ না? আচ্ছা, এটাও কিন্তু দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি আমরা,
হ্যাঁ, আমরা কিন্তু এখানে কিন্তু একটা জিনিস করেছি, দেখেন আমাদের যে বাটনগুলো total metal button, metal button এটা।
metal button এগুলো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হাতে সিলি করে বসানো আর কি মেটাল বাটনগুলো।
হ্যাঁ, কিন্তু এখানে আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে আমাদের যে বক্সটা, প্লেটটা কিন্তু আঠা দিয়ে, ছিলি ছাড়া, সম্পূর্ণ আঠা দিয়ে লাগানো, ছিলি ছাড়া, life guarantee, life guarantee.
প্লেটটা, হ্যাঁ সম্পূর্ণ আঠা দিয়ে, সিলি ছাড়া, life guarantee. আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার দামি হবে, ঠিক না?
আপনারা বাজারে আসলে একশো তিরিশ টাকা, দেড়শো টাকা, দুশো টাকা শার্ট পাবেন, কিন্তু আমাদের এখানে আপনাদের ব্যবসায়ীদের সুবিধার্থে আমরা লোয়েস্ট প্রাইস দুশো পঞ্চাশ টাকা থেকে আমাদের স্টার্টিং, কিন্তু দুশো পঞ্চাশ টাকার শার্টটাও আপনার হান্ড্রেড পার্সেন্ট ফেব্রিক্স ভালো হবে, এই গ্যারান্টি আমাদের নিশ্চয়তা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি হাজার বারোশো টাকা পর্যন্ত শার্ট পেয়ে থাকবেন, হ্যাঁ কোয়ালিটি পেয়ে থাকবেন।
কোয়ালিটি ভেদাভেদে প্রাইসেরও ডিফারেন্স থাকবে। আচ্ছা
এবং আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বক্সও আছে, যে আপনার শার্টটা একটা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য একটা বক্স খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে?
আচ্ছা,
কাউকে গিফট করবেন সেক্ষেত্রে একটা বক্স আমরা কিন্তু হ্যাঁ খুচরা ক্ষেত্রে যখন নেবে
মানে একটা খুচরা ক্রেতা যখন এই বক্সে শার্ট দেখবে সে কিন্তু দুইটা দশ টাকা বেশি দিলেও নেওয়ার চেষ্টা করবে, একটা আকর্ষণ থাকে, ঠিক না?
হ্যাঁ আকর্ষণ থাকে, ব্র্যান্ডিং ব্র্যান্ডিং শুধু ব্র্যান্ডিং ভাব না ভাই, আমাদের কিন্তু কোয়ালিটিগুলোই ব্র্যান্ডিং।
একটা ব্র্যান্ডিং ব্র্যান্ডিং একটা ভাব আছে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের ম্যাগনেট চায়না স্টিচ যে শার্টগুলো আছে ওনাদের কাছে লেটেস্ট প্রিন্টগুলো আসছে, যোগাযোগ রাখবেন। এম এল এক্সেল সাইজ, প্রত্যেকটার বান্ডিল থাকবে কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন তিন পিসের বান্ডিল। হ্যাঁ, এভাবে তিন পিস করে আপনার প্রতিটা ডিজাইন থেকে আপনারা বিভিন্ন ক্যাটাগরি কালেকশনগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো এখানে কিন্তু প্রচুর স্টক দেখতে পাচ্ছি, এগুলো সব আজকেই আসছে না ভাই?
জি আমাদের অনেকগুলো ডিজাইন হ্যাঁ আজকে আসছে এগুলো।
আচ্ছা
আর আমাদের প্রতি সপ্তাহতেই কিন্তু আমাদের কালেকশন ঢোকে। আমরা বাজারের যে নিত্য নতুন যে ফেব্রিক্সগুলো আসে আমরা প্রতিটা শার্টই তৈরি করার চেষ্টা করে থাকি।
আচ্ছা, ওই যে আপনার পেছনে ডিসপ্লে দেখতে পাচ্ছি, এগুলো তো বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন ফেব্রিকের মধ্যে আছে না?
হ্যাঁ বিভিন্ন ক্যাটাগরির আমি দেখাচ্ছি আপনাকে। আপনার চায়না স্টিচের উপরে, কটন স্টেপের মধ্যে, এটাও কটনের মধ্যে, এটা কটন, এটা কটন চেক।
হুম হুম কটন চেকে
আমাদের কিন্তু ডিসপ্লে বাদেও কিন্তু প্রতিটা শার্টেরই অ্যাভেলেবেল কালেকশন এবং অ্যাভেলেবেল কালার আছে।
আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো আপনার stitch, China stitch, China stitch, China, এটা হলো অরবিন্দ কাপড়ের উপরে। হ্যাঁ অরবিন্দ, এটা কিন্তু ইন্ডিয়া ম্যাগনেট কাপড় যে কটনটা, কটন, এটা আমরা হাপাতা শার্ট চাইলেও পাবেন আমাদের কাছে অ্যাভেলেবল, টেন্সিল কাপড়।
অরবিন্দ আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম। আর এই পাশটা দেখতে পাচ্ছি আমরা
আমি দেখাচ্ছি এই যে কটন চেক ইন্ডিয়ান অরবিন্দুর উপরে, এই যে সলিড এক কালার, হ্যাঁ সলিড এক কালার অ্যাভেলেবেল কালেকশন আছে।
এক কালারও আছে।
ইন্ডিয়ান কাপড় অরবিন্দু গির্জার মধ্যে, হ্যাঁ প্রত্যেকটা প্রত্যেকটা আমার এখানে যেতগুলো শার্ট ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের প্রতিটা শার্টেরই কিন্তু অ্যাভেলেবেল কালার, প্রতিটা শার্টেরই অ্যাভেলেবেল কালার।
হুম, এগুলো তো প্রত্যেকটার কালার আছে। হুম, আচ্ছা আচ্ছা
এই যে আপনি টেন্সিল কাপড়ের উপরে কিন্তু চেক, খুব সুন্দর একটা চেক, কটন চেক দেখতেই পাচ্ছেন আপনি, টেন্সিল প্রিন্ট বিভিন্ন ক্যাটাগরির।
আচ্ছা, স্ট্রাইপ চেক প্রিন্ট বিভিন্ন ক্যাটাগরি কালেকশন আছে কিন্তু।
এবং আমাদের প্রতিটা শার্টেরই কিন্তু আমরা চেষ্টা করে থাকি শতভাগ কোয়ালিটি মেনটেন করার।
হ্যাঁ, তো আমি ভাই বিষয়টা হচ্ছে আমি আরেকটা প্রশ্ন করতে যাচ্ছিলাম, একটা কাস্টমার যখন কুরিয়ার কন্ডিশনে মাল নিবে আপনাদের কাছে, সর্বনিম্ন কত পিস হলে আপনাদের কাছ থেকে নিতে পারবে?
জি একজন কাস্টমার তার চাহিদা অনুযায়ী যদি সে কুরিয়ারে শুধু তিন পিস চায় সেটাও দিতে পারবো আমরা রেশিও মিলে।
তারপরও কুরিয়ার কন্ডিশনে তো আপনার তিন পিসের বিল তো আর আসবে না, মিনিমাম তিরিশ পিস একটা রেশিও হলে দেখা গেল দেখা গেল দশটা ডিজাইন থেকে সে তিন পিস করে নিল, তিরিশ পিস হলে কুরিয়ার কন্ডিশনে দেওয়ার সুবিধা হয়।
হ্যাঁ কন্ডিশন না, আপনি সর্বনিম্ন হ্যাঁ তিরিশ পিসের একটা রেশিও আছে, রেশিও হ্যাঁ তিরিশ পিস কন্ডিশনে দেওয়া অসুবিধা হয়।
সেক্ষেত্রে অ্যাডভান্স এক হাজার বিশ টাকা করলেই হবে নাকি, জাস্ট ফর কনফার্মেশন।
হ্যাঁ এক হাজার বিশ টাকা করলে হবে কনফার্মেশনের জন্য।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো হিউজ কালেকশন আসছে।
যে অ্যাভেলেবেল কালেকশনে আমাদের হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ, এই যে এই পাশটা দেখতে পাচ্ছি, যেগুলো দেখিয়েছি এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন প্রিন্ট, হ্যাঁ ভ্যারাইটিস কালার।
এই যে দেখেন কালার, বিভিন্ন ভ্যারাইটিস কালার আছে এখানে।
আর এমনি ফ্যাব্রিকের কোয়ালিটি তো ভাই hundred percent guaranteed.
hundred Percent ভাই, আমরা অন্য কিছু তো কম্প্রোমাইজ করলে ফেব্রিক্সের কোয়ালিটির ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নেই, কারণ আমরা চাচ্ছি একটি ব্র্যান্ডিং যে কোয়ালিটি, ব্র্যান্ড যে শব্দটা সেটা সঠিক কাজ করে দেখাতে।
হুম, যেন কথায় কাজে মিল থাকে এক কথায় বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, কথায় কাজে যেন মিল থাকে আমাদের।
তো এক কালার থেকে চেক, বিভিন্ন স্টাইলের প্রিন্ট, আপনি কি চান, হাফ হাতা ফুল হাতা, সব ক্যাটাগরির শার্টের কালেকশন কিন্তু এক জায়গায় বসে পাচ্ছেন। এগুলো ইন্ডিয়ান মাল। হ্যাঁ, আচ্ছা, ইন্ডিয়ান মালে আমরা দুই একটা স্যাম্পল দেখি, তো ইন্ডিয়ান ফেব্রিকের একটা স্যাম্পল দেখি, তাহলে দর্শকরা বুঝতে পারবে আসলে ইন্ডিয়ান যে অরবিন্দ, অরিজিনাল অরবিন্দর কাপড়ের উপরে কিন্তু ওনারা একটু তৈরি করে থাকে।
সব ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান।
হ্যাঁ, এই যে দেখেন, যারা ইন্ডিয়ান অরবিন্দর কাপড়ের উপরে নিতে যাচ্ছে
ইনশাল্লাহ আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমাদের কথা এবং কাজে শতভাগ মিল পাবে।
ফার্স্ট ক্লাস
যদি কাস্টমার কাছে মনে হয় কন্ডিশনে মাল নেওয়ার পর যে আমার ফেব্রিক্সের সাথে বা আমার কথার সাথে মিল নেই, রিটার্ন করে দিবেন। হ্যাঁ, রিটার্ন করে দিবেন, ডেলিভারি চার্জ আমি দিব।
রিটার্ন করে দেবে।
আমাদের কাস্টমার ভাইদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কেরানীগঞ্জ আসলে শার্ট ক্রয় করার আগে আমাদের শোরুমটি ভিজিট করে যাবেন, নিতে হবে না, জাস্ট আমাদের কথা এবং ভিডিওতে আমরা যে কথাগুলো বললাম আমাদের কথা কাজে মিল আছে কিনা দেখে যদি মনে হয় যে না আমাদের কোয়ালিটিগুলো হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল এবং ব্র্যান্ডিং কোয়ালিটি, তাহলে আমাদের থেকে কিছু মাল নিয়ে আপনারা বিক্রি করবেন। এবং স্বল্প মূল্যে যারা নিতে চাচ্ছেন, আমাদের যে লোয়েস্ট প্রাইস যে শার্টটা, সেটাও কিন্তু আমরা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। সেই ক্ষেত্রে আপনার প্রতারণা হওয়ার সুযোগ নাই এবং কাস্টমার ঠকারও কোনো সুযোগ নাই।